আলহামদুলিল্লাহ ভাইয়া।
নিউ ইয়র্কে অনুশীলনে বিশ্বকাপের জার্সি পরে হাজির বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। টাইগার কাপ্তানকে জার্সি পরে প্র্যাকটিস মাঠে আসতে দেখে নিশ্চয়ই অবাক হচ্ছেন। প্র্যাকটিস কিট না পরে কেন জার্সি পরে অনুশীলনে আসলেন শান্ত? বিশ্বকাপ জার্সি পরে ক্যাপ্টেন্স ডেতে গিয়েছিলেন বাংলাদেশের অধিনায়ক। সেখানে কার্যক্রম শেষ করে হোটেল না গিয়ে সোজা অনুশীলন মাঠে হাজির হন। এজন্য তার গায়ে বিশ্বকাপ জার্সি। মাঠে ঢুকতে সাকিব আল হাসান নেট থেকে শান্তকে বলে ওঠেন, এতক্ষণ লাগলো। অর্থাৎ সাকিবের কাছে মনে হচ্ছে সময়টা একটু বেশিই লেগেছে।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
বাংলাদেশের বিশ্বকাপ জার্সি ঘটা করে উন্মোচন করেনি বিসিবি। মধ্যরাতে বিসিবির ফেসবুক পেজে জার্সির ছবি প্রকাশ করে। এই নিয়ে হয়েছে অনেক সমালোচনা। তবে যতটা সমালোচনা হয়েছে জার্সির ডিজাইনটা ততটাও মন্দ না। দিনের আলোতে দারুণভাবে ফুটে ওঠে জার্সিটি। ক্যাপ্টেন শান্তর কাছেও ভালো লেগেছে। জার্সিটা কেমন লেগেছে এই প্রশ্নের জবাবে বলেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ক্যাপ্টেন্স ডে শেষ করে আসার সময় মাঠে দেখা সাবেক অধিনায়কের সঙ্গে। তখন নেটে ব্যাট করছিলেন সাকিব। এ সময় ছোট ভাই শান্তকে জিজ্ঞেস করেন, এতক্ষণ লাগলো কেন? বড় ভাইয়ের প্রশ্নের উত্তর দিয়ে ভেতরে চলে যান ক্যাপ্টেন। এরপর হালকা নাস্তা করেন। প্রথমবারের মতো বিশ্বকাপে দেশকে নেতৃত্ব দেবেন শান্ত। ক্যাপ্টেন্স ডেতে অংশগ্রহণের অভিজ্ঞতাও তার জন্য নতুন। ওয়ানডে বিশ্বকাপের টুর্নামেন্ট শুরুর আগের দিন সব অধিনায়কদের নিয়ে একটা আনুষ্ঠানিক ফটো সেশন করা হয় বিশ্বকাপ ট্রফির সঙ্গে। অধিনায়কদের খোশ গল্প হয়, সংবাদ সম্মেলনে চলে কথার তুবড়িও। 2022 সালের আগে T20 বিশ্বকাপে সেটা আগে কখনো হয়নি। 2022 বিশ্বকাপে সেই রীতি ভাঙে আইসিসি। বিশ্বকাপ শুরুর ঠিক আগের দিন ট্রফি সহ একটা ফটো সেশন হয় সংবাদ সম্মেলনও। ওই দিনটার নাম ক্যাপ্টেন্স ডে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকেন টুর্নামেন্টে অংশগ্রহণকারী সব দলের ক্যাপ্টেনরা। মাঠের পারফরমেন্সের পাশাপাশি উপমহাদেশের ক্রিকেট দলগুলোকে লড়াই করতে হয় সামাজিক যোগাযোগ মাধ্যমের সঙ্গেও। ভালো সময়ে যেমন ভক্ত সমর্থকরা প্রশংসায় ভাসিয়ে দেন, তেমনি খারাপ সময় এলে দেখা যায় ভিন্ন চিত্র। মাথায় তুলে নাচার পরিবর্তে চলে তীব্র ব্যঙ্গ বিদ্রুপ। তাই এই যাত্রাটা ক্যাপ্টেন শান্তর জন্য বড় চ্যালেঞ্জ। এমনিতে দলের অবস্থা নাজুক, তার উপরে বিশ্বকাপের আগে সিরিজ হেরে ব্যাকফুটে আছেন টাইগাররা। তাই কঠিন পরিস্থিতিতে যেন দেশবাসী পাশে থাকেন সে অনুরোধ করেছেন শান্ত। রেকর্ড ভাঙা গড়ার হাতছানি নিয়ে আর মাত্র একদিন পরে শুরু হচ্ছে T20 বিশ্বকাপের নবম আসর। 2007 সাল থেকে শুরু হওয়া এই টুর্নামেন্টের এবার পর্দা উঠবে যুক্তরাষ্ট্রের ডালাসের প্রেরি ভিউ স্টেডিয়ামে। উদ্বোধনী ম্যাচ হবে স্থানীয় সময় 1 জুন সন্ধ্যায়। তবে বাংলাদেশ দল প্রথম ম্যাচে মাঠে নামবে 7 জুন শ্রীলঙ্কার বিপক্ষে। তার আগে টাইগাররা নিজেদের ঝালিয়ে নিচ্ছেন। Hossain Arman, BDCricTime.